নমস্কার, আমি শর্মিষ্ঠা ধারা। আমি REKETA SHILPO MANDIR-এ যোগাসন শেখাই। আজকে আমাদের বাৎসরিক পরীক্ষা শুরু হতে চলেছে। আমাদের আদ্য মধ্য পূর্ণ মিলিয়ে মোট তিরিশ জন ক্যান্ডিডেট। আজ আমাদের বাৎসরিক পরীক্ষা শুরু হচ্ছে।
আজকে আমাদের যোগাসন পরীক্ষার বিচারককে এবার আমরা বরণ করে নেব। বরণ করতে যাচ্ছেন আরাত্রিকা। গলায় গলায় পড়া। এবার আমাদের যোগাসন শিক্ষিকাকে, বড় শিক্ষিকাকে বরণ করে নিচ্ছে শুভশ্রী। এবার আমাদের ছোট ছোট্ট শিক্ষিকাকে বরণ করে নিচ্ছে অস্মিতা।
আজ REKETA SHILPO MANDIR-এর বাৎসরিক যোগাসন পরীক্ষা চলছে। আজ আমাদের এখানে পরীক্ষক হিসাবে এসেছে ন্যাশনাল জাজ সৌগত মুখার্জি। ওনাকে একটু করজোড়ে সবাই মিলে হাততালি দিয়ে বরণ করে নেবে।
অনির্বাণ খানরাও চলে আসুন। আর পিছনে। তুমি কোন বিভাগে পরীক্ষা দিচ্ছ?
আদ্য
তুমি কোথায় যোগাসন শেখো?
REKETA SHILPO MANDIR।
তোমার যোগাসন প্রশিক্ষকের নাম কি?
মাননীয় সুলেখা ধারা নস্কর মহাশয়।
চোখ বন্ধ করে করতে এমন যে কোনো একটি আসনের নাম বলো।
পদ্মাসন।
ছেড়ে। Next. Relax. Next.
Relax. Thank you. ছেড়ে দাও। নেক্সট আসন।
শরীরকে সুস্থ রাখার জন্য ও মনোসংযোগ বৃদ্ধির জন্য।
কোন আসন করলে আমাদের মনোসংযোগ বৃদ্ধি পায়?
পদ্মাসন,
খাওয়া দাওয়ার পর আমরা কোন আসন অভ্যাস করি?
বজ্রাসন,
চোখ বন্ধ করে করতে এমন যে কোনো দুটি আসনের নাম বলো।
পদ্মাসন আর সিদ্ধাসন।
সুন্দর। ছেড়ে দাও। নেক্সট আসন।
মধ্য লাস্ট স্নিগ্ধা ফোন করলো না, স্নিগ্ধা বলছিল আসবে না, তারপরে মাকে বললাম যতটা পারে করবে, এটা তো চাপের ব্যাপার না, যে লাগবে খুব, করতে হবে।
হুম, ছেড়ে দাও। নেক্সট। বাবা দুটো পায়ে করছো না, দুটো পায়ে করে দেখা।
বললো তো নিয়ে আসবো, যাইনি।
পাশের দিকে ঘুরে করতে হয় এমন যে কোনো দুটি আসনের নাম বলো। কোন আসন করলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? দাঁড়িয়ে যে কোনো দুটি আসনের নাম বলো। চোখ বন্ধ করে করতে এমন যে কোনো দুটি আসনের নাম বলো। ছেড়ে দাও। তোমার যোগাসন প্রশিক্ষকের নাম কি?
মাননীয় সুলেখা ধারা নস্কর মহাশয়।
চোখ বন্ধ করে করতে এমন যে কোনো দুটি আসনের নাম বলো।
পদ্মাসন, সিদ্ধাসন,
কোন আসন করলে আমাদের মনোসংযোগ বৃদ্ধি পায়?
পদ্মাসন।
রিল্যাক্স। নেক্সট। আর একটু পিছনে না, প্রণাম করো, একটু পিছনে যা।
আর একটু পেছন দিকে, আর একটু পেছন দিকে। হ্যাঁ,
তুমি কোন বিভাগের পরীক্ষা দিচ্ছ?
মধ্য
তুমি কোথায় যোগাসন শেখো?
REKETA SHILPO MANDIR যোগাসন শেখা।
তোমার যোগাসন প্রশিক্ষকের নাম কি?
ইঞ্জিনিয়ার সুলেখা ধারা নস্কর মহাশয়।
ওকে, রিল্যাক্স। যোগ দর্শন কার লেখা?
মহর্ষি পতঞ্জলি।
কোন দিনটাকে আমরা বিশ্ব যোগ দিবস হিসেবে পালন করি?
একুশে জুন।
সমস্ত আসনের শেষে আমাদের কোন আসন করা উচিত?
শবাসন।
ছেড়ে দাও। পরের আসন কি?
ওনারই জায়গা, ওনারই এটা।
কি? এটা ফুলের মতো দেখতে একটি যে কোনো একটি আসনের নাম বলো।
পদ্মাসন।
অর্ধ কুর্মাসনে কুর্ম কথার অর্থ কি?
কচ্ছপ।
যোগ দর্শন কার লেখা?
মহর্ষি পতঞ্জলি।
ছেড়ে দাও। পরের আসন করো।
পঁচিশ তারিখ তৃতীয়া।
কোন দিনটাকে আমরা বিশ্ব যোগ দিবস হিসাবে পালন করি?
ব্যাগটা রুমালটা আনা।
একুশে জুন।
Very good. চলো শুরু করো প্রথম আসন। ছেড়ে দাও, ছেড়ে দাও। নেক্সট আসন করো। ছেড়ে দাও,
সবাই একসাথেই তো?
ছেড়ে দাও। পরের আসন। ছেড়ে দাও। পরের আসন করো।
Relax. Next. বর্ষাকালে
দিক বায়ু
শ্বাসের ক্রিয়া কয় প্রকার ও কি কি?
শ্বাসের ক্রিয়া তিন প্রকার: কুম্ভক, পূরক এবং রেচক।
কখন যোগাসন করা উচিত নয়?
গর্ভাবস্থায় এবং ভরা পেটে।
শুরু করো। প্রথম আসন। ছেড়ে দাও, ছেড়ে দাও। নেক্সট আসন। ছেড়ে দাও, ছেড়ে দাও। নেক্সট আসন। ছেড়ে দাও। নেক্সট। তুমি কোথায় যোগাসন শেখো?
REKETA SHILPO MANDIR।
তুমি কেন যোগাসন শেখো?
মনসংযোগ বৃদ্ধির জন্য ও শরীরকে সুস্থ রাখার জন্য,
যোগাসনে আসন শব্দের অর্থ কি?
স্থির ও সুখে প্রতিষ্ঠিত থাকা।
যোগাসনে যোগ শব্দের অর্থ কি?
যোগাসন শব্দটার অর্থ হচ্ছে।
ছেড়ে দাও। নেক্সট আসন। ছেড়ে দাও।
শ্বাসের ক্রিয়া তিন প্রকার: পূরক, কুম্ভক, রেচক।
যোগ যে বিজ্ঞান তার কারণ কি?
দেহের শক্তি ও পেশির শক্তি বাড়ায় আর রক্ত সঞ্চালনও বৃদ্ধি করে।
খরগোশের মতো দেখতে একটি আসনের নাম বলো।
শশকাসন,
কচ্ছপের মতো দেখতে একটি আসনের নাম বলো।
অর্ধকূর্মাসন,
ফড়িং এর মতো দেখতে।
শলভাসন,
যোগ দর্শন কার লেখা?
মহর্ষি পতঞ্জলি।
শুরু করো প্রথম আসন। রিল্যাক্স। নেক্সট আসন।
রোহন, পদ্মাসন বস।
রিল্যাক্স। নেক্সট আসন। বলো, তুমি কেন যোগাসন শিখছো?
শরীরকে সুস্থ রাখার জন্য ও মনোসংযোগ বৃদ্ধির জন্য।
আমরা এখানে প্রথমে এসে আসন করার আগে কি অভ্যাস করি?
খালি হাতে ব্যায়াম করি।
আর কি করি? আচ্ছা, আসন কাকে বলে?
স্থির ও সুখকর অবস্থান করাকে আসন বলে।
ব্যায়াম কাকে বলে?
অঙ্গ সঞ্চালন করাকে ব্যায়াম বলে।
যোগ দর্শনের প্রবর্তক কে?
মহর্ষি পতঞ্জলি।
রিল্যাক্স। নেক্সট। ছেড়ে দাও। রিল্যাক্স। রিল্যাক্স।
আচ্ছা ঠিক আছে, সকালের মধ্যে বললো তাই তো? ঠিক আছে, রাখছি।
রিল্যাক্স। নেক্সট আসুন।
তোমাকে সকালবেলার মধ্যে স্যারকে দিতে হবে সব।
পাবন জয়দেবদার সময় হবে।
এখন কোথায় আছে? আমি দেখছি স্যারকে ফোন করে।
স্যারকে ফোন করে কথা বলে
রিল্যাক্স। নেক্সট আসুন।
কালকে তিন জায়গায় পরীক্ষা আছে। স্যারের ওখানে পরশু দিন আছে, কালকে।
নমস্কার, আমি সৌগত মুখার্জি, হাওড়া যোগ ওয়েলফেয়ার স্পোর্টস অ্যাসোসিয়েশন থেকে আমি আসছি। হাওড়া যোগ ওয়েলফেয়ার স্পোর্টস অ্যাসোসিয়েশন, আমি একজন ন্যাশনাল জাজ। আমি আজকে REKETA SHILPO MANDIR-এ পরীক্ষা নিতে এসেছি। এনাদের ব্যবস্থাপনা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। বিশেষত আমার বোনের সমান এবং আমার সহকর্মিনী সুলেখা ধারা নস্কর খুবই ভালো সহযোগিতা করেছে আমাকে, এবং এখানকার বাচ্চারা খুব ভালো পরীক্ষা দিয়েছে। আমার একটাই বলার উদ্দেশ্য যে তোমরা খুবই ভালো পরীক্ষা দিয়েছো, ভবিষ্যতে আরও ভালো করে শেখো এবং পরীক্ষার সঙ্গে সঙ্গে আমাদের যে সকল প্রতিযোগিতাগুলো হয় সেগুলোতেও তোমরা যোগদান করার চেষ্টা করো এবং আরও প্র্যাকটিস করো। যোগের সঙ্গে থাকো এবং যোগের মধ্যে থাকো। জয় যোগ। নমস্কার।